নমস্কার বন্ধুরা, আজ শুভ মহালয়া, তাই আপনাদের সবাইকে জানাই শুভ মহালয়ের প্রীতি শুভেচ্ছা। আজ শুভ মহালয়া, আজকের এই দিনে আমরা দেবী দুর্গার আবাহন করি এবং পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। মহালয়ার মাহাত্ম্য আমাদের শেখায় সকল দুঃখ দুর্দশার অবসান ঘটিয়ে দেবীর কৃপায় জীবনের সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করা যায়। মা দুর্গার আশীর্বাদে আপনাদের, আমাদের সকলের জীবন মঙ্গলময় হোক। তাই এই বলে আমার ব্লগটি শুরু করছি। তাই আজ মহালয়ের দিন, আপনাদের সকলের দিন ভালো যাক, সকলের জীবন ভালো হোক, দিনটি যেন সবার ভালো যায়। তাই আপনাদের কোন জায়গায় কেমন করে মহালয় পালন করা হয়? আমাদের আসামে তো খুব ভালো সুন্দরভাবে মহালয় উদযাপিত করা হয় ভোরের দিকে। সারাদিনই চলে, কিন্তু সকালের অনুষ্ঠানগুলো ভীষণ ভালো হয়। তাই আজ আমি একটি ওয়েস্ট বেঙ্গলের একটা জায়গা কুমোরটুলি বলে, সেখানের একটি ব্লগ ভিডিও দেখাচ্ছি। সেটা অবশ্যই আমি যাইনি, আমার মেয়ে গেছে তার কিছু কলেজের ফ্রেন্ডদের সাথে। ওরা একত্রিত হয়ে সকলে মিলে সেখানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে আসছে। তাই সেই ভিডিও বা ছবি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই কুমোরটুলিতে নাকি সকলে দুর্গাপূজার আগে সকলেই যায়, গিয়ে ঘুরে আসে বা কেউ ফটো তুলে, কেউ ভিডিও করে, কেউ ফটোশ্যুটও করতে যায় সেখানে। বিভিন্ন ধরনের সাইজের, বিভিন্ন সাইজের মূর্তি সেখানে বানানো হয়। ছোটোর থেকে বড় সব ধরনের মূর্তি দেখলাম। শোনা মতে সেখানে নাকি সকলে ভেজা মাটির গন্ধ নিতে যায়, এটা বলা কথা আর কি। এমনি সকলে গিয়ে ভিডিও করে, ফটো তুলে, সেটা একটা ঘোরার জায়গা হয়ে যায় আর কি। সেটাই, সেটা দুর্গাপূজার আগে বলে প্রচুর পরিমাণে ভিড় হয়, তাই তারাও কয়েকজন মিলে সেখানে গেছে। আমারও দেখে জায়গাগুলো ভিডিওতে দেখলাম, খুবই ভালো লাগলো।
মহালয়, আজ মহালয়, তাই মহালয় আসলেই মনে হয় যেন দুর্গাপূজাটা এসেই গেছে, না? কিন্তু এখন মনে হচ্ছে যে মা আসবেন, আসবেন, মানে দুর্গাপূজা কাছেই আসলো। কিন্তু যখন মা যাওয়ার সময় হয়ে যায় তখন ভীষণ খারাপ লাগে। আসলে তো তিনটা দিন কিভাবে যে পার হয়ে যায়, তিনটা দিন, চারটা দিন। তাই গেলে কিছুটা দিন খারাপ লাগে, আবার সেই সকলে সকলের কর্মক্ষেত্রে লেগে যায়, তখন আবার সবই ভুলে যায়। এইভাবেই বছরের পর বছর চলে যাচ্ছে কিভাবে, আবার ফিরে এসেও পড়ছে তাড়াতাড়ি খুব। মানে পুরনো পুরনো বিল্ডিংও অনেক আছে, সুন্দর সুন্দর দেখলাম, সবাই মিলে সেখানে বসে আছে, কেউ ফটো তুলছে। পাশে একটা ঘাটও ছিল বিশাল বড়, সেখানে অনেক লোকজন বসে গল্প করছে, কেউ হাওয়া বাতাস নিচ্ছে। গরমকালে এমন ঘাটের সামনে বসে থাকলে তো ভীষণ আরামই হয়। কিছু কিছু লোক ঘাটের সামনে নেমে জলে ধরছে কেউ, কিছু কিছু লোক দেখলাম।
তাই এবার সবাই মিলে ওরা যার যার রুমে চলে যাচ্ছে। তাই বেশি একটা দূরত্ব নয়, অটো করে গিয়েছিল, আবার সেই অটোতে করেই বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছে। তাই কিছু ছবিও পাঠিয়েছিল, সেগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। তাই আজ আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। তাই আজ আমার ব্লগটি এইখানেই শেষ করছি। আবার কোনো নতুন রান্না বা ব্লগ ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণের জন্য bye bye. Thanks for watching.